হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজ চলে এসেছি আমি আমার ছাদ বাগানে। আর আমার পিছনে কিন্ন কমলার সেই গাছ, এর আগের দিন একটা খাওয়ার ভিডিও দিয়েছি, কেমন টেস্ট। বেশ কিছুদিন হয়ে যাচ্ছে, যেহেতু গাছে আবার নতুন করে ফুল আসবে। এই গাছে যে কটা ফল আছে আমি হারভেস্ট করে নেব, তার কারণ এই গাছটার আবার ফুল আসার সময় হয়ে এসেছে। যদি গাছে ফল থাকে তাহলে নতুন করে ফুল হয়তো নাও আসতে পারে। সেই কারণে আমি আজকের এই ফলগুলো সবগুলো পেরে নেব আর একটা ফাইনাল রিভিউ দেবো। সাথে আজকে আমি টিএসএস মিটার নিয়ে এসেছি, পারফেক্ট যে কত টিএসএস আসে কিন্ন কমলা সেটা আপনাদের দেখাবো। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি আমার একটা জাবাটিকা গাছ করেছিলাম, এর আগে আমি ভিডিও দিয়েছিলাম। সম্ভবত গাছটা দেড় বছর থেকে দু বছর হয়ে গেছে প্রায়। ছোট্ট এইটুকুনি গাছ লাগানোর সময় আমি ভিডিও করেছিলাম। গাছে ফল এসে গেছে অলরেডি, একটা খাওয়া হয়েছে, গাছে একটা আছে, সেটাকে এই এক মুহূর্ত আমি একটু দেখিয়ে নিই বন্ধুদের। বারো ইঞ্চি টবে আছে বন্ধুরা, দেখুন গাছটার তেমন বড় হাইট বা সাইজ হয়নি, দেড় বছর প্লাস বয়স, এই শুরু সবে একটা ফল এসেছে। আর দেখুন বন্ধুরা, সাইডে নতুন করে সব আবার ফুল ভরে যাচ্ছে, ওপরের দিকের ফুল দেখলে বুঝতে পারবেন অলরেডি কিন্তু একটা খাওয়া হয়েছে এই গাছ থেকে, ঠিক আছে। যাই হোক, এটা ছাদ বাগানে আপনারা অবশ্যই দেখালাম। এটা কিন্তু রেড_হাইব্রিড_জাবাটিকা। যখন নিয়েছিলাম তখন নার্সারিম্যান বলেছিল তিন চার বছর টাইম লাগে, কিন্তু দেড় বছর থেকে দু বছর হবে হয়তো, তার ভিতরেই গাছে ফল এসে গেল। বলতে পারেন এটা আমি খুব খুশি। আমি সবাইকে বলি যে ছাদ বাগানে ফল গাছের ভিতরে জাবাটিকা অবশ্যই সবাই করুন। এটা একটা খুব ভালো ভ্যারাইটি, ড্রপ প্রকৃতি গাছ হয়ে থাকে। আর গাছে যখন ফল আসে, ফলটা একদম অসাধারণ সুস্বাদু। আর এই প্রথম দেখলাম রেড_হাইব্রিড_জাবাটিকা আমি আমার ছাদেই, তার কারণে এর আগেও একটা খেয়েছি, খুব সুন্দর খেতে। আর এর আগেও আমি স্কারলেট জাবাটিকা খেয়েছি, তবে রেড হাইব্রিড আমার ছাদেই প্রথম আমি খেলাম, অসাধারণ খেতে। পরবর্তীতে হয়তো কোনো শর্ট ভিডিওয়ে আমি যে ফলটা আছে এখন গাছে, আমি একটা রিভিউ দেব। সাথে আমার এটা ভাগ্নি সোহানি, আর সাথে আমার ভাগনা আছে একটা, তোমার নাম বলো?
লাবিবি।
লাবিব। তাকে এদের দুজনাকে নিয়ে আমি শুরু করছি। প্রথমেই আমি এই কিন্ন কমলার ফল দুটো হারভেস্ট করে নিই।
ধরো ভিডিওতে হয়তো অনেকে দেখেছেন এই গাছটায় টোটাল ছটা ফল হয়েছিল। একটা খেয়েছিলাম, রিভিউ দিয়েছিলাম, আর মিডিলে আরও একটা খাওয়া হয়েছে। এই ফলটার সাইজ একটু বড় হয়েছে, মোটামুটি অ্যাভারেজ দুশো থেকে আড়াইশো গ্রাম সাইজ হয় কিন্ন কমলার। এইগুলো একটু ছোট হয়েছে। এক বছরের গাছ, অনেকে হয়তো বলবে যে এক বছরে এমন হলো। গাছটা নিয়ে এসেছিলাম দেড় ফুট প্লাস, এক বছর বয়স এই গাছটা আমি বসিয়েছি, আর ছটা ফল প্রথম বছরের। যাই হোক, সবাইকে বলবো যে ছাদ বাগানে কিন্তু কিন্ন কমলা অসাধারণ ভ্যারাইটি। এর আগে আমি খেয়েছি। মাটির গাছের থেকে ছাদে টবের গাছের কমলা লেবুর স্বাদ আরও বেটার, মিষ্টতা ভালো, কোনো টক থাকেই না। এটা আমি একটা কাটছি, এই মিডিয়াম সাইজটাই কাটছি, ডাইরেক্ট ছাড়া ছাড়াচ্ছি, ছেড়িয়ে দেখছি কেমন। আর আমরা টিএস মিটারেও দেখব যে কত টিএসএস আসে। দেখুন বন্ধুরা, সহজেই কিন্তু ছাড়িয়ে গেল। এটা কিন্তু যা দেখলাম জানুয়ারি পুরো জানুয়ারি ভোর মোটামুটি রাখা যাবে। এখনও গাছে এক মাস প্রায় কাছাকাছি রাখা যাবে, কিন্তু যেহেতু ফুলের সিজন চলে আসছে আর বেশি দিন রাখা উচিত হবে না। খুব সুন্দর কালারে হয়েছে। আর প্রথমে আমার ভাগ্নি সোয়ানিকে দিই। সোয়ানি খেয়ে বলো, খেয়ে দেখো কেমন হয়েছে, বলো বলো কেমন লাগছে, কেমন খেতে, কেমন মিষ্টি? লাবিব বলো কেমন খেতে, মিষ্টি না টক?
ভালো। মিষ্টি।
মিষ্টি। যাই হোক, ওরা হয়তো লজ্জা পাচ্ছে। আমি একটু একটা কোয়া দিয়ে আমি টিএসএস কত আসে সেটা একটু দেখে নিই। আমি একটু এই কোয়া দিয়ে একটু টিএসএস মিটারে দেখি। পর্যাপ্ত রস আছে, দশ টিএসএস এসছে। আমি একটু দেখিয়ে দিতে বলবো, দশ এসএসএ, দশ টিএসএস এসছে। আর এর আগের যে রিভিউ দিয়েছিলাম সেটাতে দেখেছিলাম টক নেই বললেই চলে। এখন দেখছি তো একদম পুরোপুরি প্রায় মিষ্টি। বুঝতেই পারছেন দশ এসছে মানে কমলা লেবুর জন্য বেটার। মানে কিন্ন কমলার একটা জিনিস খুবই ভালো, সেটা হচ্ছে গিয়ে এর ফ্লেভার, দুর্দান্ত ফ্লেভার। আর ফলনের দিকে এখন তো একদম সাকসেসফুল বলা যায়।
এই ছোট গাছে ছটা কমলা লেবু মানে বুঝতেই পারছেন, এবারে একটু পরিচর্যা করলে বা একটু খেয়াল রাখলে এই গাছে আরও দ্বিগুণ ফল পাওয়া যাবে। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে ছাদ বাগানে কিন্ন কমলা অবশ্যই করুন। আর পরিচয় করে দিই, আমার ছেলে, অনেকেই দেখতে চেয়েছিলেন, আমি আজকে নিয়ে এসেছি। এর নাম রেখেছি মাহির বিশ্বাস, যেহেতু আমার টাইটেল বিশ্বাস। সঙ্গে নিয়ে আমি আরও একটা গাছ দেখাচ্ছি, দেখাও। বেশ অনেকগুলো কামরাঙা আছে, নিচের দিকেও আছে, একটু উপরের দিকেও দেখাও, উপরেও আছে। আর সত্যি কথা, ছাদ বাগানে গাছ করলে কেমন আনন্দ হয়তো আপনারা অনুভব করছেন যারা গাছ করেন। এই যে কামরা কামরাঙা যে গাছটা দেখালাম, বেশ অনেকগুলো ফল ছিল। কিছুদিন আগেই আমার একটা সাবস্ক্রাইবার বন্ধু হঠাৎই আমার বাড়ি এসছে, আর সে এসেছে বলে কয়েকটা পেরে দিয়েছি তাকে, হয়তো সে ভিডিওটা দেখে থাকবে, তাকে কয়েকটা খেতে দিয়েছি। আর জাবাটিকার প্রথম ফলটা কিন্তু তাকেই খেতে দিয়েছি আমি। সেই বললো আমাকে যে হেবি সুন্দর খেতে। দ্বিতীয় যে ফলটা আছে আরও একবার দেখিয়ে দাও। দ্বিতীয় যে ফলটা আছে, এই যে ফলটা আছে, পরবর্তীতে আমি এটা একটা শর্ট ভিডিও করে আপনাদের সামনে দেখাবো। আরও একটা গাছ দেখাই, খুব ভালো লাগে, আমার বাড়ির সামনেই আছে আমড়া, এটা অলটাইম_আমড়া। দেখুন এই যে এই থোকাটা অনেক বড় ছিল, খাওয়া হয়েছে। ওদিকে দেখো আরও একটা আছে। এই এই যে ছোট্ট গাছ, কিন্তু এর আগেও অনেকবার আমরা পেরে খেয়েছি, ভালো লাগে। মানে কি বলবো, ছাদ বাগানে গাছ করে সেই গাছের ফল যদি কোনো বন্ধু বান্ধব বা কোনো আত্মীয় স্বজনকে খাওয়ানো যায়, সত্যি তার একটা আলাদা অনুভব, আনন্দ। আপনারাও গাছ করুন, তাহলে পরিবেশের ভারসাম্য রক্ষা করা যাবে। যতটা সম্ভব আমরা চেষ্টা করব গাছ লাগানোর। আর একটা গাছ একটু বন্ধুদের দেখাই, দেখুন, এটা কিন্তু সেই নাগপুরের একটা ভ্যারাইটি। এটা অনেক নার্সারিতে কিন্তু অলটাইম_মিষ্টি কমলা বলে বিক্রি হয়, অল টাইম কমলা বলে। সত্যি অল টাইম হয়, প্রায় সব সময় ফুল ফল দেখা যায়, দেখতে ভালো। অর্নামেন্টাল যদি কারু মানে দেখতে সুন্দরের জন্য লাগাতে চান তাহলে ভালো, কিন্তু মোটেই খাওয়া যায় না, খুব টক, অজস্র ফলন হয়। আর এই গাছটা এর আগে প্রায় কুড়ি বাইশটা হয়েছিল, মিডিলে আরও কয়েকটা ফল তুলে নেওয়া হয়েছে। এখনও দেখুন বন্ধুরা, সাইজ এবারে বেশি বড় হয়নি, তার কারণ এটা অতি অবহেলায় মানে আছে, কোনো যত্ন করা হয় না, গাছে কোনো খাবার দেওয়াই হয় না। ইচ্ছা আছে এটা গাছ ছাদ থেকে সরিয়ে দেবো, হয়তো কোনো বন্ধুকে আমি এটা গিফট করে দেবো। তার কারণ অর্নামেন্টাল কোনো গাছ এই ছোট ছাদ বাগানের জন্য আমি রাখবো না, যেগুলোই রাখবো যেগুলো পারফেক্ট হবে সেইগুলো। দেখুন বন্ধুরা, অলরেডি এ খেলা শুরু করে দিয়েছে গাছের পাতা নিয়ে, দেখুন ধরার চেষ্টা করছে।
এর বয়স হয়েছে এই সাত মাস। এর আগে অনেক বন্ধুরা কমেন্ট করেছিলেন যে হাবিবদা আপনার ছেলেকে দেখাবেন, ওই জন্য আজকে একে সাথে নিলাম। আর কিছুদিন পরেই আরও একটা ভিডিও আসে আঙ্গুরে নিয়ে। অযথা অনেকে টেনশন করছেন যে আঙ্গুর গাছের কাটিং কবে করব বা আঙ্গুর গাছের পরিচর্যা নিয়ে খুব শিগগিরই ভিডিও আসে। এখনও সবাইকে, যাদের আঙ্গুর গাছ আছে সবাইকে বলবো এক্ষুনি আপনারা কাটিং করবেন না, আমি খুব শিগগিরই ভিডিও আনবো। আর যারা মানে লেট করতে চাইছেন না তারা কাটিং করতে পারেন। আমার মনে হয় জানুয়ারি মাসের মিডিল পজিশানে আসলে সবাই কাটিং করুন, সবচেয়ে ভালো হবে। তারপরে যখন নতুন ব্রাঞ্চ ছাড়বে, ফুল নিয়ে ছাড়বে। আর পুরো কিভাবে মানে কাটিং করতে হয়, তারপরে কেমন খাবার দেব, কেমনভাবে গাছটা পরিচর্যা করতে হয় ফুল বেশি পাওয়ার জন্য, সেটা নিয়ে খুব শিগগিরই আমি ভিডিও আনছি। জানুয়ারির হয়তো দশ থেকে পনেরো তারিখের ভিতরে আমি ভিডিওটা আনবো। যাই হোক, দেখতে ভুলবেন না। আজকে ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটু লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।